সব নবীদেরকে কিতাব দেয় না, সব নবীদেরকে আমার আল্লাহ রসুল বানান না। রসুল তারাই যাদেরকে আল্লাহ আসমানি কিতাব দেয়, রসুল তারাই যাদেরকে আল্লাহ আসমানি কিতাব দিয়ে পৃথিবীর জমিনে পাঠান, রসুল তারাই যাদেরকে আল্লাহ আলাদা একটা শরীয়ত দেন। ঈসা নবী শুধু নবী না, তিনি একজন রসুল, তার উপর একজন একটা আসমানি কিতাব আছে এবং তার একটা নির্দিষ্ট শরীয়ত আছে। ঈসা নবীকে যদি প্রশ্ন করি, ও আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আপনি যেদিন পৃথিবীর জমিনে আসবেন, আপনি তখন আপনার যে কিতাব ইনজিল কিতাব, ওই কিতাব নিয়ে পৃথিবীর জমিনে আসবেননি, আপনার সেই কিতাবটা ওই সময়ে পর তেলাওয়াত করবেননি, মানুষদেরকে সেই কিতাব শিক্ষা দেবেননি। ঈসা নবী বলবে, না না না, ও পৃথিবীর মুসলমানেরা, আমি পৃথিবীর জমিনে আবার যাব ইনজিল কিতাব পড়ানোর জন্য না, ইনজিল কিতাবের আইনকে বাস্তবায়ন করার জন্য না, আমি আবার পৃথিবীর জমিনে যাব যেহেতু আখেরি জামানার নবীর উম্মত হওয়ার জন্য, আখেরি জামানার নবীর গোলাম হওয়ার জন্য। এই জন্য আমি ঈসা নবীর হাতে থাকবে আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমি ঈসা নবী পৃথিবীর জমিনে আসব, আমার হাতে ইনজিল কিতাব থাকবে না, আমার হাতের মধ্যে থাকবে আল কোরআন। এই কোরআন দিয়ে আমি ঈসা রুহুল্লাহ আমার নবীর গোলামি করব, আমার নবীর উম্মতদেরকে পরিচালনা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, বলো না সাহাবীরা গাম, বলন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম সাম, সাহাবীরা আতর বানায় ওই ন। বন্ধুরা আমার, শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঈসা রুহুল্লাহ না, আমি আমার আলোচনার দিকে ঢুকে যাচ্ছি, একটু মনোযোগ। আমার আল্লাহর নবীর ঈসা রুহুল্লাহ শুধু না, আমার নবী, আমার আল্লাহর নবী একজন জলিল কদর পয়গাম্বর। আমরা সবাই জানি আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর খানায় কাবা বানাইছে, কথা কোন ঠিক কিনা? খানায় কাবা ইব্রাহিম খলিলুল্লাহ বানালেন এবং ইসমাইল জবিউল্লাহ তার সন্তান সাথে সহযোগিতা করেছে, ঠিক কিনা? ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার সন্তান ইসমাইল জবিউল্লাহ দুইজনে মিলে আমার আল্লাহর খানায় কাবা নির্মাণ করলো। খানায় কাবা যখন নির্মাণ শেষ হয়ে গেল, খানায় কাবা নির্মাণ যখন কমপ্লিট, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ইব্রাহিম, তুমি কষ্ট করে আমার খানায় কাবা নির্মাণ করলা, তোমার সন্তান তোমার সাথে নির্মাণ করলো। আমি আল্লাহ জানতে চাই, ওরে আমার ইব্রাহিম, তোমার কি কোনো আবদার আসেনি আমার কাছে? কষ্ট করে তুমি আমার খানায় কাবা নির্মাণ করলা, এখন তোমার কিছু চাওয়া আসেনি, তোমার কোনো ফরিয়াদ আসেনি? এই কাবা নির্মাণের বিনিময়ে তোমার যদি কিছু চাওয়া থাকে আমি আল্লাহর দরবারে চাও। এই কথা শুই না ইব্রাহিম খলিলুল্লাহ হাত দুইটা তুলে দিলেন আমার আল্লাহর দরবারে। ইব্রাহিম খলিলুল্লাহ হাত তুইলা কি দোয়া করলো জানেন রে আমার দনিরামপুরের বাবারা? ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতে শুরু করলেন। ইব্রাহিম খলিলুল্লাহ বললে পারতেন, ও আল্লাহ, আমি এই খানায় কাবা।